ভূতানি রে বা ভুবনানি রে বা স্ত্রিয় পশব নরাশ্চাপি রে বা যা দৃশ্যতে খলু সৈব রেবা রেবা স্বরূপাদয়পরং ন কিঞ্চিৎ। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। পাঠ করছি শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা শঙ্কর নর্মদা থেকে। শঙ্কর নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, আর মা নর্মদা বলে যে প্লেলিস্টটা আছে ওর মধ্যে তপোভূমি নর্মদার সমস্ত পার্টগুলো আছে। নর্মদা পরিক্রমা বলে যে প্লেলিস্টটা আছে ওর মধ্যে মায়ের কথা অন্য বই থেকে পাঠ করে আপলোড করা আছে। এছাড়া অনেক অডিও রেকর্ডিং আছে, ভিডিওর আকারে আপলোড করা আছে, অনেক অডিও রেকর্ডিং আছে। পরিক্রমা করেছেন যারা বা মায়ের ভক্তদের কাছ থেকে মায়ের কথা আমরা শুনতে পেয়েছি মায়ের কৃপাবশত, তো সেগুলোকেই অডিও রেকর্ডিংয়ের আকারে ওখানে ধরা রয়েছে। এছাড়া আরও তো অনেক প্লেলিস্ট রয়েছে। তো এই যে মায়ের কথা নিয়ে যে তিনটে প্লেলিস্ট, মা নর্মদা পরিক্রমা নিয়ে যেটা প্লেলিস্ট, নর্মদা পরিক্রমা, শঙ্কর নর্মদা আর মা নর্মদা, এই তিনটে প্লেলিস্টের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো শঙ্কর নর্মদা থেকে পাঠ চলছিল। মূলচাঁদকে শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় যে জিজ্ঞাসা করছেন যে ওপারে ওপারে আবার কেন পান্ডাজি, ওপারে কি আছে, ওপারে কেন যাব? তো মূলচাঁদ হেসে বললেন যে কাল সন্ধ্যায় এসে পৌঁছেছেন, আপনাকে কেউ কিছু বলেনি? ওপারেই তো রয়েছে জ্যোতির্লিঙ্গ অমলেশ্বরজি। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ত্রিমূর্তির সম্মিলনে মহাতীর্থ ওঙ্কারেশ্বর। তো এরপর কি হলো সেটা আর আগের পাঠে, এরপর তাকে আর কি কি বলেছিলেন তিনি সেটা আগের পাঠে পাঠ করা হয়নি, আজকে তাই সেখান থেকেই পাঠ করব। বলছেন তিনি যে নর্মদা তীরে পাশাপাশি রয়েছে বিষ্ণুপুরী এবং ব্রহ্মাপুরী আর শিবপুরী দ্বীপশৈল। বিষ্ণুপুরীর মন্দিরে আছেন কৃষ্ণমূর্তি বিষ্ণু ভগবান ও স্ফটিক শুভ্র লক্ষ্মী। ব্রহ্মাপুরীতে ব্রহ্মেশ্বর আসেন, আর মাঝখানে আছেন জ্যোতির্লিঙ্গ অমলেশ্বর বা মামলেশ্বর। এই জ্যোতির্লিঙ্গের পদতল দিয়ে দক্ষিণের কোনো পর্বত গাত্র থেকে উদ্ভূত এক শীতল জলধারা মাটির সুড়ঙ্গ পথে নেমে এসেছে। রিপুহন্তা শিব নর্মদার অদূরে একদা তার রক্তাক্ত ত্রিশূল পুঁতেছিলেন, আর সেই ত্রিশূল ভেদ কুণ্ডে এই ধারার জন্ম। পাপ রক্তের স্পর্শ এই ধারায়, তাই তার নাম কপিলা। নর্মদার পূর্ণ স্পর্শ লাভে গোমুখ সঙ্গমে এই ধারার সব পাপ ক্ষয় হয়েছে, সর্বপাপ ক্ষয়। অমলেশ্বরে কপিলা সঙ্গম পরম স্নান তীর্থ। এই প্রসঙ্গে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গকে স্মরণ করি। সমগ্র ভারত ভূগোল জুড়ে উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে কোটি কোটি শিবতীর্থ। শ্রেষ্ঠ শিবক্ষেত্র দ্বাদশটি। এই দ্বাদশটি ক্ষেত্রে স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গ রূপে মহামহেশ্বরের প্রকাশ। সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ, শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকালম, ওঙ্কারে অমলেশ্বরম, হিমালয়ে তু কেদারং ডাকিন্যাং ভীমশঙ্করম, বারাণস্যাং চ বিশ্বেশ্বরং ত্র্যম্বকম গৌতমী তটে, পরলাং বৈদ্যনাথঞ্চ নাগেশং দ্বারকাবনে, সেতুবন্ধে তু রামেশ্বরং কৃষ্ণেশ্বরং চ শিবালয়ে। সেতুবন্ধে তু রামেশ্বরং ঘৃষ্ণেশং চ শিবালয়। সৌরাষ্ট্র বা আনর্ত দেশের পশ্চিম প্রান্তে আরব সমুদ্র তীরে প্রভাস ক্ষেত্র। মহাপ্রজাপতি দক্ষের অভিশাপে চন্দ্রের স্বর্গীয় দীপ্তি ম্লান হয়ে গিয়েছিল। নিষ্প্রভ কলঙ্কিত তনুচন্দ্র এখানেই শিব তপস্যা করেছিলেন, আর সেই তপস্যায় সন্তুষ্ট হয়ে শিব এখানে আবির্ভূত হন। এখানে পূর্ণা সরস্বতী নদী সাগরে পতিত হয়েছেন। শঙ্কর বরে এই নদী সঙ্গমে স্নান করে চন্দ্র আবার তার পূর্ব ভাতি ফিরে পান। এই কারণে এই তীর্থের নাম প্রভাস এবং মহাদেবের নাম সোমনাথ। সোমনাথের মন্দির ইতিহাস প্রসিদ্ধ। মুসলমান আক্রমণে এই মন্দির বারে বারে লুণ্ঠিত এবং বিধ্বস্ত হয়েছিল, বারে বারে পুনর্নির্মিতও হয়েছিল হিন্দু ভক্তদের আগ্রহেই। তো 1025 খ্রিস্টাব্দে এই মন্দিরকে প্রথম লুণ্ঠন এবং ধ্বংসন করেছিলেন গজনীর সুলতান মামুদ। গুজরাটের রাজা ভীমদেব এবং মালবের রাজা ভোজ পুনরায় মন্দির নির্মিত করেন এবং পরবর্তী 300 বছরে সোমনাথের ঐশ্বর্য ও বিরাটত্ব বহুগুণ বর্ধিত হয়। চতুর্দশ শতাব্দীতে আলাউদ্দিন খিলজির সেনাপতি আলাফ খান পুনরায় সোমনাথ ধ্বংস করেন, আর পরবর্তী হিন্দু রাজগণের প্রচেষ্টায় আবার মন্দির পুনর্নির্মিত হয়। পরবর্তী 4 শতাব্দী ধরে অনেকবার সোমনাথ মুসলমান আক্রমণের সম্মুখীন হয়ে শেষ আঘাত হেনেছেন 1701 সালে মোগল সম্রাট আওরঙ্গজেব। 1783 সালে সমুদ্র তীরবর্তী বিধ্বস্ত মন্দিরের অদূরে একটা ক্ষুদ্রতর মন্দির নির্মাণ করে সেখানে সোমনাথ জ্যোতির্লিঙ্গকে প্রতিষ্ঠিত করেছিলেন রানী অহল্যাবাই।
1951 সালে স্বাধীন ভারতের রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ সোমনাথের নতুন মন্দিরের ভিত্তি প্রতিষ্ঠা করেন। ভেরাভাল বন্দর থেকে প্রভাস বা সোমনাথ যেতে হয়। অন্ধ্র রাজ্যে কর্নুল জেলার অন্তর্গত নন্দকোটকুর তালুকের অরণ্য পার্বত্য অঞ্চলে মহাশৈবতীর্থ শ্রীশৈল কৃষ্ণা নদীর তীরেই অবস্থিত। তো এই শ্রীশৈল বা শ্রী পর্বত চূড়ায় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন, দেবীর নাম ভ্রমরাম্বিকা। এখানে কৃষ্ণা নদীর অপর নাম পাতাল গঙ্গা। এক ভক্তিমতী রাজকন্যা মল্লিকা ফুল দিয়ে এখানে শিবার্চনা করেছিলেন, তাই জ্যোতির্লিঙ্গের নামের আগে মল্লিকার নাম। বৌদ্ধ ধর্মের মহাযান শাখার প্রতিষ্ঠাতা মহাদার্শনিক নাগার্জুন এই শ্রীপর্বতে বহুকাল তপস্যা করেছিলেন, আর তার নামেই এই জ্যোতির্লিঙ্গের নামের শেষে অর্জুন রয়েছে। জ্যোতির্লিঙ্গ মহাকালের প্রকাশ শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে। শিবপুরাণে উল্লিখিত আছে যে দূষণ নামে এক মহাদানব অবন্তী রাজ্য আক্রমণ করে ও শান্ত ও দুর্বল অধিবাসীদের পর্যুদস্ত করে। তো অবন্তী নিবাসী এক পরম ভক্তিমান ব্রাহ্মণ সুকঠিন যোগ বলে মহাকাল মহাদেবের করুণাও অর্জন করেন, আর ভক্তের প্রতি করুণায় শিব এখানে আবির্ভূত হন এবং দানব বিনাশ করে প্রজাপুঞ্জকে রক্ষা করেন। ভারতের উত্তর প্রান্তে হিমালয় পর্বতমালার মধ্যে প্রায় 12,000 ফুট ঊর্ধ্বে কেদার তীর্থ, মন্দাকিনীর উৎস কেদারে, মহান জ্যোতির্লিঙ্গের পদমূলে। তো স্বয়ং বিষ্ণুর তপস্যায় কেদার তীর্থে স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ হয়। সংসারের পাপ পুণ্য প্রবৃত্তি নিবৃত্তির পরম নিলয় এই কেদারে। তাই ভারত যুদ্ধের অবসানে অনাপুণ্য প্রবৃত্তি নিবৃত্তির পরম নিলয় কিন্তু এইখানেই। তাই ভারত যুদ্ধের অবসানে বলছেন যে অনাসক্ত যে সমস্ত অনাসক্ত প্রশান্তি আকুলতায় আর কি পঞ্চপাণ্ডব রুদ্র হিমালয়ের এই মহান তীর্থে উপনীত হয়ে জ্যোতির্লিঙ্গ কেদারনাথের তপস্যা করেছিলেন। আর ডাকিন্নাং ভীম ও শঙ্কর, জ্যোতির্লিঙ্গ ভীম শঙ্করের অবস্থিতি ডাকিনী রাজ্যে। এই ডাকিনী রাজ্যটা কোথায়? নৈনিতাল জেলায় কাশীপুরের কাছে উজ্জনক বলে একটা গ্রাম আছে, আর সেই গ্রামে ভীমশঙ্কর মহাদেবের একটা বড় মন্দির আছে। আর স্থানীয় কিংবদন্তি অনুসারে দ্বিতীয় পাণ্ডব ভীমের রাক্ষস পত্নী হিড়িম্বার জন্মভূমি এই স্থান, নাম ডাকিনী দেশ। এখানকার শিবলিঙ্গই জ্যোতির্লিঙ্গ। কিন্তু শিবপুরাণ অনুসারে ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ কামরূপে আসীন।
কামিনী রাজ্য কামরূপ, আর এই কামিনী হচ্ছে ডাকিনী। কথিত আছে যে আসামে কামরূপ নামে একজন মহাশিব ভক্ত রাজা ছিলেন। তো ভীম নামে একজন রাক্ষস এক রাক্ষস কামরূপকে ধ্বংস করবার জন্য তরবারি হস্তে ছুটে আসে। আর রাজা তখন কি করলেন, পর্বত শিখরে শিব পূজায় রত ছিলেন। তো তিনি তখন শিব পূজায় রত ছিলেন, আর ভীমাসুরের সেই উন্মুক্ত তরবারি শিবমূর্তির মাথার মধ্যে পড়ে, আর সঙ্গে সঙ্গে শিব শক্তি স্বয়ম্ভু জ্যোতির্লিঙ্গ রূপে প্রকটিত হয়ে ভীমাসুরকে ধ্বংস করে। কামাখ্যা তীর্থের অদূরেই ব্রহ্মপুর পর্বত শিখরের ভৈরবী ভীমাশঙ্কর বা ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ। ভিন্ন মত অনুসারে পূর্ণা জেলায় ভোবরগিরি নামক ভীমা নদীর তীরবর্তী ভীমশঙ্কর শূলপাণি শঙ্করের শ্রান্ত অঙ্গ নিঃসৃত সেই যে শ্বেতবাড়ি মাটির মধ্যে পড়ে ধারারূপে প্রবাহিত হয়েছিল। তো শিবাঙ্গ শ্বেত থেকেই ভীমা নদীর উৎপত্তি। মহাদেবের নাম ভীমশঙ্কর। সপ্তম জ্যোতির্লিঙ্গ হচ্ছে কাশীধামের বিশ্বনাথ। অষ্টম জ্যোতির্লিঙ্গ গৌতমী তটে ত্র্যম্বকেশ্বর। নাসিক থেকে প্রায় 18 মাইল দূরে ব্রহ্মগিরি পর্বতেই এই ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। গোদাবরী নদীর উৎসস্থল। তো মহারাষ্ট্র রাজ্যের সুবিখ্যাত তীর্থ এটা। ব্রহ্মার মনোবাসনায় এই ব্রহ্মগিরি শিখরে স্বয়ম্ভু শিব প্রকাশিত হন, আর এই তীর্থে শিবকরুণার গোহত্যার পাপ থেকে মুক্ত হন মহাঋষি গৌতম। মহাদেবের করুণাতে তিনি গোহত্যার পাপ থেকে এখানে মুক্ত হন। নাথ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা গোরক্ষনাথ এই ব্রহ্মগিরিতেই সিদ্ধিলাভ করেছিলেন। বিহারের সাঁওতাল পরগনা জেলার দেওঘরের বৈদ্যনাথ ধাম, এখানে বৈদ্যনাথ মহাদেব অন্যতম জ্যোতির্লিঙ্গ নামে খ্যাত। এই জ্যোতির্লিঙ্গের অপর নাম রাবণেশ্বর। লঙ্কাধিপতি রাবণ পরম শিবভক্ত ছিলেন। শিব তাকে আপন জ্যোতির্লিঙ্গ দান করেছেন এবং তখন তাকে বললেন যে এই জ্যোতির্লিঙ্গ তুমি লঙ্কায় নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করো, তাহলে আমার বরে অজেয় হবে তোমার লঙ্কা রাজ্য। দেবতারা প্রমাদ গুনলেন। জ্যোতির্লিঙ্গ রাক্ষস রাজ্যে প্রতিষ্ঠিত হয় তা তারা কিন্তু চান না। রাবণের দেহে বরুণ প্রবেশ করলেন। মূত্রত্যাগের জন্য রাবণ জ্যোতির্লিঙ্গকে মাটিতে রাখতে বাধ্য হলেন, আর তারপর ভূপ্রতীত জ্যোতির্লিঙ্গকে পুনরায় উত্তোলন করতে আর তিনি পারলেন না। তো এই সেই রাবণের জ্যোতির্লিঙ্গ।
শ্লোকানুসারে পরল্লাং বৈদ্যনাথম, বৈদ্যনাথের অবস্থিতি পরল্লায়। তো অনেকে বলেন যে পূর্বে দেওঘরের নাম ছিল পরলিপুর বা ওরলিগ্রাম। হায়দ্রাবাদের পৈথান থেকে কিছু দূরে পরলি নামে একটা স্থান আছে, তো সেখানেই এই বৈদ্যনাথ শিবতীর্থ আছে। তো মতান্তরে সেই বৈদ্যনাথই জ্যোতির্লিঙ্গ। দশম জ্যোতির্লিঙ্গ নাগের সম্বন্ধেও নানা মতভেদ আছে। দ্বারকা থেকে ভেট দ্বারকার পথে নাগেশ্বর শিব এই জ্যোতির্লিঙ্গ। তো এই এক মত। আর অন্য মত অনুসারে আলমোড়ার নিকটবর্তী নাগেশ্বর এই গৌরবের অধিকারী। তো তৃতীয় মত অনুসারে এই জ্যোতির্লিঙ্গ মধ্য মহারাষ্ট্রের পূর্ণা স্টেশনের নিকটবর্তী শিবতীর্থ নাগেশ্বর। রাক্ষসরাজ রাবণকে পরাজিত এবং নিহত করে লঙ্কা জয়ের পরে সেতুবন্ধে শিবার্চনা করেন রামচন্দ্র। জানকী বালুকা দিয়ে শিবলিঙ্গ করে দেন, আর রামের পূজায় হনুমানের স্তুতিতে প্রসন্ন হয়ে শিবশঙ্কর জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হন। দক্ষিণ ভারতের শ্রেষ্ঠ হিন্দু তীর্থ সেতুবন্ধ রামেশ্বর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হচ্ছে ঘৃষ্ণেশ বা ঘৃষ্ণেশ্বর। এই জ্যোতির্লিঙ্গের অবস্থান সম্বন্ধেও কিন্তু মতভেদ আছে। কেউ বলেন ইলোরা গুহাবলীর অন্তর্ভুক্ত কৈলাস গুহা মন্দির, ওইখানেই এই জ্যোতির্লিঙ্গের অবস্থিতি। আর অন্য মত অনুসারে দেবগিরি বা দৌলতাবাদ থেকে কয়েক মাইল দূরে ঘৃষ্ণেশ্বর মহাদেবের মন্দির রানী অহল্যাবাই প্রতিষ্ঠিত। আর্য অনার্য সংস্কৃতির সমন্বয়ে যে মহাভারতের অভ্যুত্থান, সেই মহাভারতের দেবাদিদেব মহাদেব। মেরু পর্বত থেকে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে যখন আর্য দেবতারা নেমে আসেন, তো তার বহু পূর্ব থেকেই ভারত আত্মার অন্তর সিংহাসনে শিবশঙ্কর সমাসীন। আর্যধারার সঙ্গে ভারতের সীমান্তে তিনি উপনীত হননি, তিনি আগন্তুক নন। ভারতের আদিমতম সংস্কৃতির বুকে তিনি স্বয়ং প্রকাশিত স্বয়ম্ভূ। উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে ভারত ভূগোলের সীমান্তে সীমান্তে জ্যোতির্লিঙ্গরূপে তাঁর প্রকাশ। ভারতের প্রতিটা পর্বত, প্রতিটা নদী শিববন্দনায় রত। শিবশঙ্কর প্রাক আর্য ভারতের মহানায়ক। আর্য ভারতের আদিমতম গ্রন্থ ঋগ্বেদ। ঋগ্বেদে কিন্তু শিবের উল্লেখ নেই। মানুষের সর্বমঙ্গল বিধাতা, তাই তিনি শিব। পশুপালক, মানব সমাজের পশুদেরও তিনি পালনকর্তা, তাই তিনি পশুপতি। তিনি আদিম সৃষ্টি সাধনার দেবতা, তাই তার প্রতীক লিঙ্গ। ভারত সীমান্তে পদার্পণ করেই এই গণপালক শিবকে দেখে আর্যগণ বিস্মিত হলেন, এ কেমন দেবতা যার কোনো বৈভব নেই, কোনো রাজসিকতা নেই, যে আচারভ্রষ্ট শ্মশানাচারী, মাথায় জটা, অঙ্গে রুধিরক্ত বাকছাল, ললাটে সর্পভূষণ, কণ্ঠে সর্পমালা, বৃষভ যার বাহন, পর্বতে যার বাস, অঙ্গে ভস্ম বিভূতি মেখে রয়েছেন, ভূত এবং প্রমথগণের সঙ্গে যে ঘোর শ্মশানে বিচরণ করে, উত্তেজক দ্রব্য গ্রহণ করে, তাণ্ডব নৃত্য নাচে।
আর্য লোকালয়ে প্রথম শিবের স্থান হয়নি। আর্য ধারণা অনুসারে তখন শিব তস্কর, অন্তজ, ম্লেচ্ছ, অনার্যদের দেবতা। আর্য ঋষি জনপদের বাইরে ব্রাত্যদের আস্তানা, শিব ব্রাত্যপতি। বৈদিক ধর্ম অনুসারে যে যাগযজ্ঞ দেবতার উপাসনা তা শিবের আকাঙ্ক্ষিত নয়। ভক্তের কাছে যাগযজ্ঞ, হোম অনুষ্ঠান, অর্ঘ্য, নৈবেদ্য কিছুই দাবি করেন না শিব। মন্ত্রময় স্তুতিবাক্যে তাকে প্রসন্ন করতে হয় না। তিনি অনার্য মানুষের অন্তর্লোকে স্বয়ং প্রতিষ্ঠিত মহাযোগী। তন্ত্র তার মন্ত্র, যোগ তার সাধনা। শিব অর্থে শান্ত, কিন্তু এই শান্ত শিবই আগন্তুক আর্য দেবতাদের ভয়ানক আতঙ্কের কারণ হয়েছিলেন। প্রচণ্ড তাণ্ডবে তিনি দক্ষ যজ্ঞ পণ্ড করেন। আর এই যজ্ঞে আদিত্যগণ, বসুগণ, রুদ্রগণ, দেবগণ, ঋষিগণ ও পিতৃগণ নিমন্ত্রিত হয়েছিলেন। তারা একযোগে মন্ত্রণা করে বিজাতীয় আধিপতি শঙ্করকে নিমন্ত্রণ করেননি, কিন্তু সমস্ত আর্য শক্তি এক হয়েও শঙ্কর ক্রোধ থেকে যজ্ঞ রক্ষা করতে পারেননি। শঙ্কর সেনাপতি বীরভদ্র ও তার অনুচরেরা যজ্ঞ পণ্ড করলেও আর্য দেবতা এবং আর্যবীররা পলায়ন করেও কুল পেলেন না। আর্য অনার্যদের এই যে মহাযুদ্ধের পরে সন্ধি হলো, আর্য দেবতাগণ অনার্য নায়ক শিবের প্রতি প্রণত হলেন। অজস্র সূর্যের ন্যায় দীপ্তিমান মহাদেবের চরণে প্রণিপাত করে দক্ষ তার স্তব করলেন। এই আর্য অনার্য সন্ধি থেকেই মহাভারতের অভ্যুত্থান। অনার্যপতি শিব আর্য রুদ্রের সঙ্গে একীভূত হয়ে আর্য স্বর্গে আসীন হলেন। তার আদিম অনার্য ঊর্ধ্বলিঙ্গ মূর্তিতে অর্চনা করে আর্যভূমি ফলবতী হল। তিনি যে শুধু যজ্ঞের ভাগ পেলেন ও হিন্দু ত্রিমূর্তি, শুধু যে যজ্ঞের ভাগ পেলেন তা তো নয়, হিন্দু ত্রিমূর্তির অন্যতম হলেন তাও নয়, মহাভারতের মহামহেশ্বর রূপে তিনি ঘোষিত হলেন। আবার শান্ত হলেন শিব। অমিত উদারতার দেবতাদের মিলনে সমুদ্র মন্থনে অমৃত নিজে পান করলেন না, হলাহল পান করলেন, হলেন নীলকণ্ঠ। দেবতাদের দিয়ে দিলেন অমৃত। আর্য সংস্কৃতির গঙ্গা ধারাকে আপন শিরে গ্রহণ করে আপন প্রজ্ঞায় শোধন করলেন, আর তারপর তাকে জটার অবরোধ থেকে করলেন মুক্ত। মহাভারতের সংস্কৃতির বন্যা তাঁর কল্যাণে আর্যাবর্তে প্লাবিত হল। আর্য অনার্য সভ্যতার মহাসংশ্লেষণের ইতিবৃত্ত পুরাণ, আর এই পুরাণের পশ্চাৎভূমিতে কত নৃশংস সংগ্রাম, কত রক্তক্ষয়ী জয় পরাজয়, আবার কত দৌত্য, কত সন্ধি, শুভ বুদ্ধির প্রতি কত আবেদন, আর্য অনার্য সংঘাত ও মিলনের নব নব ঘটনা, নব নব সম্ভাবনা, আর্য অনার্য সংস্কৃতির সমন্বয় নব নব পন্থা এবং পরিকল্পনা বিভিন্ন পুরাণ কাহিনীর মাধ্যমে বারে বারে মহাভারতবাসীর মনে সঞ্চারিত করা হয়েছে। শিবসতীর পুরাণ কাহিনী একটা প্রকৃষ্ট উদাহরণ। তো মহাভারতে দক্ষযজ্ঞের যে বর্ণনা রয়েছে তাতে দক্ষকন্যা সতীর কোনো উল্লেখ নেই। কৈলাসবাসিনী ভগবতী শিবানীর উল্লেখ আছে মাত্র। অনার্য শিবের শিবানী অনার্যা নায়িকা, তিনি হিমালয় কন্যা পার্বতী উমা, তিনি ঊর্ধ্বমৃঠের মহাজনী, মহাশক্তি, মহামাতৃকা। অনার্য সন্তানগণ তাকে দুর্গা, ভবানী, বিন্ধ্যবাসিনী, অপর্ণা বা পর্ণশবরী নামে অভিহিত করে। তিনি ভূতেশ্বর ভৈরবের বক্ষ বিহারিণী কালিকা কৌশিকী। কিন্তু পরবর্তী পুরাণে দক্ষযজ্ঞের কাহিনী অনুসারে আর্য মহাপ্রজাপতি দক্ষের কন্যা সতী শিবজায়া। স্বামী তার মহাদেব, কিন্তু পিতা দক্ষ একেবারে হেলা ভরে তার স্বামীকে যজ্ঞে আমন্ত্রণ করেননি। অনিমন্ত্রিতা সতী যজ্ঞস্থলে এলেন এবং স্বামী নিন্দা সহ্য করতে না পেরে সেখানে প্রাণ ত্যাগ করলেন। আর্য পত্নীর শোকে কাতর শিব দক্ষযজ্ঞ পণ্ড করে সতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য করে বেড়াতে লাগলেন। আর সেই তাণ্ডব নৃত্যের পদাঘাতে সৃষ্টি বুঝি ধ্বংস হয়। সৃষ্টি রক্ষার জন্য বিষ্ণু পেছন থেকে তাঁর চক্রে সতীদেহ খণ্ডে খণ্ডে কেটে শিবস্কন্দ থেকে মুক্ত করলেন। ধরিত্রীর যে যে স্থানে সতীর দেহখণ্ড পতিত হল, প্রতিটা স্থান সতীপীঠ রূপে কীর্তিত হল। আর্য সভ্যতা একদিনে সারা ভারতে পরিব্যাপ্ত হয়নি। বহু সহস্র বৎসর ধরে বহু সংগ্রাম ও সমন্বয়ের মধ্যে দিয়ে আর্য চিন্তা ভূভারতে জীর্ণ হয়েছিল। পূর্ব ভারতে আর্য বিদ্বেষীরা যারা, তেমনি আর্যাবর্তের দক্ষিণে বিন্ধ্য ছিলেন শঙ্করের পরম বরে। সেই বিন্ধ্য শঙ্করের ভক্ত ছিলেন এবং তিনি ছিলেন দাক্ষিণাত্যে আর্য অভিযানের বিরুদ্ধে দুর্ভেদ্য একটা প্রাচীর গড়ে তুললেন। শঙ্করের বরে বিন্ধ্য এত উঁচু মাথা তুলেছিলেন যে সেই উত্তুঙ্গতাকে অতিক্রম করে আর্য সূর্যালোক দক্ষিণে প্রবেশের কোনো পথই পায়নি। তো ইতিমধ্যে আর্যাবর্তে আর্য ঋষি যারা ছিলেন, ঋষিরা শঙ্করকে প্রসন্ন করেছেন, আর্য দেবতা কুল তাকে মহেশ্বর বলে মেনেও নিয়েছে। শঙ্করের প্রসাদে বিন্ধ্যের উঁচু মাথা নিচু করে দাক্ষিণাত্যে প্রবেশ করলেন অগস্ত্য। নর্মদার দক্ষিণে আর্য অনার্য সংস্কৃতির মহাসংশ্লেষণের অধ্যায় আরম্ভ হল। অগস্ত্যের কাছে পরাভূত নতশির বিন্ধ্য, অবমানিত ম্লান মুখ, চির আরাধ্য পরমপিতা শঙ্করের তপস্যায় তিনি বসলেন। বললেন, হে পিত, হে প্রভু, এই কি তোমার মনে ছিল? তোমার বর শেষ পর্যন্ত এমনভাবে ব্যর্থ হয়ে গেল। তবে এতদিন কেন আমি প্রতিরোধ করলাম, কেন আমি যুদ্ধ করলাম? প্রিয় ভক্তের মানস নয়নে আবির্ভূত হলেন শঙ্কর। বললেন, ক্ষোভ করো না বৎস, তোমার ব্রত নিষ্ফলা হয়নি। তুমি ইতিহাসের এক অধ্যায়কে সম্পূর্ণ করে আর এক নতুন অধ্যায়ের দ্বার খুলে দিয়েছ। হিমালয় থেকে কুমারিকা পর্যন্ত নবসমন্বিত এক নতুন সভ্যতায় মহাভারতের সৃষ্টি হবে। সেই সৃষ্টির তুমি হোতা। বিন্ধ্য বললেন, আমার এই অবনত শির আর কি কখনো উঁচু হবে না? শঙ্কর বললেন, তোমার মাথা তো উঁচু হয়েই আছে বৎস। প্রাক আর্য, আর্য, উত্তর ও দক্ষিণ, প্রাচীন ও নবীনের চিরপ্রতীক মহাকালেশ্বর আমি। তোমার মাথায় আমার চিরপ্রতিষ্ঠা, তোমার ললাটে আমার অমর আশীর্বাদ। স্বয়ম্ভু শঙ্কর বিন্ধ্য শীর্ষে আসীন হলেন, আর মহামানবের নিত্য পূজিত চির উদ্ভাসিত জ্যোতির্লিঙ্গ অমরেশ্বর রূপে। মামলেশ্বর বা অমরেশ্বর জ্যোতির্লিঙ্গের অপর নাম হচ্ছে অমরেশ্বর। মামলেশ্বর বা অমলেশ্বর জ্যোতির্লিঙ্গের অপর নাম অমরেশ্বর। নদী তীরে বিশাল বিশাল প্রাসাদ, যেমন উচ্চতায় তেমনই দৈর্ঘ্য প্রস্থে, একেবারে নদীর কিনারা থেকে উঠেছে। সমস্ত ঢালু জুড়ে মোটা মোটা প্রস্তর স্তম্ভের বুনিয়াদ আর প্রস্তরের দুর্জয় খিলান, তার উপরে পাঁচতলা উঁচু উঁচু অট্টালিকা, লাল পাথরের গায়ে সাদা চুনকামার স্তম্ভের সারি একে একে নদীগর্ভ থেকে উঠেছে। আর সেই স্তম্ভগুলোর উপরে ভর দিয়ে উদার উন্মুক্ত বারান্দা, যার পশ্চিম দিক থেকে লাল পাথরের পাকা সিঁড়ি নেমে গেছে একেবারে ঘাট পর্যন্ত। আর সেই বারান্দায় দাঁড়ালে সামনে বিষ্ণুপুরী, ব্রহ্মাপুরী, অমলেশ্বর, আর বাঁ দিকে তাকালে ওঙ্কারেশ্বর মন্দির, ডান দিকে বিস্তীর্ণ জলধারা। তো এরপর তো তিনি আরও বর্ণনা দিচ্ছেন যে উৎসবের সময় কীরকম হয়, তারপর কীরকম থাকে এই জায়গা। তো সে কথা আজকে আর পাঠ করে শোনাবো না। আজকের পাঠকে রোজকার মতন শিবসুন্দরের বন্দনা করে বিশ্রাম দেব। এরপরে তিনি যা বলছেন সেটা এর পরের পাঠে পাঠ করে শোনাবো। শিবহম শিবহম শিব স্বরূপোহম, শিবোহম শিবোহম শিব স্বরূপোহম।
নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবোহম শিবোহম শিবস্বরূপোহম।